কনকশালী ব্যায়াম সমিতির প্লাটিনাম জয়ন্তী বর্ষ উদযাপনের অঙ্গ হিসেবে চুঁচুড়া রবীন্দ্রভবনে আয়োজন করা হলো আঠেরোতম পুরুষদের রাজ্য দেহ সৌষ্ঠব ও মেন্স ফিজিক প্রতিযোগিতা। প্রতিযোগিতার সূচনা হয় ক্লাব সদস্যদের পরিবেশিত মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে, যেখানে নৃত্য আবৃত্তির বিশেষ আকর্ষণ হয়ে ওঠে। Indian body building and fitness federation দ্বারা স্বীকৃত এই প্রতিযোগিতায় রাজ্যের চোদ্দটি জেলা থেকে প্রায় দুশো জন প্রতিযোগী অংশগ্রহণ করে। অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন আধিকারিক বিচারপতি সিদ্ধার্থ কাঞ্জিলাল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাপান নিবাসী অধ্যাপক দীপক রাগ বসু, সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, দেবযানী দত্ত, তুষার শীল, মৃণাল কান্তি দে, বিশিষ্ট খেলোয়াড় গৌতম ঘোষ, চন্দন দে সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি। হুগলি থেকে সোমনাথ ঘোষের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
বলুন দাদা, বলুন।
আমি শ্রী দুর্গাদাস চ্যাটার্জি, কনকশালী ব্যায়াম সমিতির সম্পাদক। আজকে এই যে একটা বিরাট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, অর্থাৎ আমাদের কনকশালী ব্যায়াম সমিতির পঁচাত্তর বর্ষ উপলক্ষে প্ল্যাটিনাম জুবলি সেলিব্রেশন, তার সাথে আমরা অনুষ্ঠিত করছি আঠেরোতম West Bengal State Body Building and Fitness প্রতিযোগিতা। সেখানে পশ্চিমবঙ্গের প্রায় পনেরোটি জেলা থেকে দেড়শো প্রতিযোগীর সমাবেশ ঘটেছে। সকলকে, যে সমস্ত প্রতিযোগী এখানে এসেছেন তাদের সকলকে আমি আমার ক্লাবের পক্ষ থেকে, জেলার পক্ষ থেকে এবং স্টেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে আপনারা যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আগামী দিনে আশা করি সেইভাবেই আমাদের সাথে সহযোগিতায় হাত বাড়িয়ে দেবেন এবং এই মঞ্চে আরও বড় কোনো অনুষ্ঠান সংগঠিত করতে পারবো আপনাদের সহযোগিতা পেলে। এই বলে সকলকে আমার কৃতজ্ঞতা, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য বললাম।
এখানে
যেটা দেড়শোর ওপরে প্রায় দুইশত প্রতিযোগী সমাবেশ হয়েছে
আপনার নামটা?
ষোলোটা জেলা থেকে।
আপনার নামটা?
আমার নাম শ্রী দুর্গাদাস চট্টোপাধ্যায়, মিস্টার ইন্ডিয়া।